गोलमाल है भाई, सब गोलमाल है।
শর্মিলা, তোকে মুই এক লাখ টাকার বেটিয়ে দিছি, ওটাকে তুলছিস?
না হলে তোলং নাই তুই।
কে শালা খেলছে খেলা উপরওয়ালা, আমি শালা চুদির ভাই পিস্তলওয়ালা, জানিস না আমাকে?
বাইগা।
ও ভাই ওই দুদিন পর ঠিক তুলে দেবো, আমাকে চেনে না কেউ? হ্যাঁ বুলেট, আগুনটা লাগাও তো একটু।
শর্মিলা ভাবি একটু সাইড দাও।
হ্যাঁ ছোট,
কি রে গোলাম, তুই এটা মদ খাওয়া নাকছিস বসি গিয়ে?
কারে ও তুই ধাগড়ি
পাশিয়ে দে, পাশিয়ে দে।
পাইছে মোর কাছত নাই পাইছে,
গোলাম তোরটা পাশিয়ে দে, মুইলা কি করিম?
মুই কোনো পাইছে টাইছে দিবে পাইম না। চুরির ভাই মস্তান আছে, উয়ের কাছ থেকে তুই টাকা আনলে আনেক, না আনলে মোর কোনো করার নাই।
সুধীর ভাই আসবে দেখি চল। কোটে রে সুধীর ভাই দেখো, কোটে কোনা দেখো। কাকা সুধীর ভাই মস্তান গায় তো।
হ্যাঁ কি বললি? আমি চুদির ভাই মস্তান, খেলছে খেলা উপরওয়ালা, আমি শালা চুদির ভাই পিস্তলওয়ালা।
এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও।
কি কোনো পাইছে নাই মোর কাছে, তো কায় পাঠাইছে?
মোর ভাতার পাঠিয়ে দিছে এক লাখ টাকা দাও।
তোর ভাতার কায়, তোর বাড়ি কোটে? সকাল দেখা যাস।
মোক এক লাখ টাকা দেয়া বললে না বলতো, মোর ভাতার পাঠিয়ে দিছে। মোক এক লাখ টাকা দাও, মোক এক লাখ টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এই শর্মিলা, শর্মিলাকে সরা তো, কে সরাও সরাও এ সরাও শর্মিলা।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তুই সত সারে কে মহিলা বাড়ি, তোর বাড়ি কোটে রে মহিলা?
তোর নাম কি?
মোর নাম ধাগরি।
কালকে সকালবেলা আসিস, মোর ভাতারে রাগ হচ্ছে, কালকে মোটে আসি এক লাখ টাকার পেটি নিয়ে যাইস। যা বাড়ি যা।
খেলছে খেলা উপরওয়ালা, আমি শালা চুদির ভাই পিস্তল আলা।
চুদির ভাই মস্তানের বউ মোক কালকে কইছে এক লাখ টাকার পেটি দিবে না।
গেট খোল, গেট খোলা হবার নাই। কে হবার নাই গেট খোলা।
হ্যাঁ বুলেট, মটনটা নিয়ে আয়।
হ্যাঁ বাস কল দাঁড়া বাস আনছি।
বুলেট, ও বুলেট, মানে এই জমা লাগে। হ্যাঁ বুলেট, বুলেট, আমার বন্ধুটা দে। খেলছে খেলা উপর, আমি শালা চুদির ভাই পিস্তল আলা।
কায় হে টাকা রে? ও ধাগড়ি তুই টাকা ফেলে যাচ্ছিস?
দে টাকা দে।
টাকা তো দিম হয়, ঠিক আছে টাকা দিম, এক সপ্তাহের মধ্যে যদি টাকা না পাং তুই বলে মাস্টার নষ্ট চিনিস, তোর ভাতার ছাত্র করিম। মোর ভাতা কিন্তু জানে না। আজ এক লাখ টাকা ধর, বাড়ি যা।
<laughs> No, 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 no.
ধাগড়ি তো টাকা দিবে এক সপ্তাহ পাড়ায় গেল। ধাগড়ি তো মোক এক সপ্তাহের কথা টাকা নিয়ে গেছে, ভাতার তো মোর কঙে নেই। যাও ধাগড়ির বাড়ি যাং আজকে।
বাস বাস বৌদি গেল বৌদি গেল।
ভাই কি রে, মোর মাইটা বিড়ি গেল। চুপ, মোর মাইটা বিড়ি গেল। হ্যাঁ, মুই কি কোনো ইয়ে নমাং? খেলছে খেলা উপরওয়ালা, আমি শালা চুদির ভাই পিস্তল আলা। এত বড় সাহস, মোর মাথা বিড়ি গেল ঘর থেকে।
এ কালু তোর কল,
এই কালু তোমার খোল। ওই চল তো কোন দিকে? এই ধরতো, এই বুলেট বলবি তো ধরতো আমার। এই তুই গেলে চল, বউ খালি বাড়ি আসুক, তারপর আমি ওর খবরটা দিবে লাগতো। ওই কালু তোমার খোল।
এ কালু তোর কল। ধাগড়ি তো আজকে দেখা পারবি না, কাল গিয়ে কস যাং ধাগড়ি।
তুই কোথায় গেছিস? যা, কা কয় গেছিস তুই? বাড়ি গিয়ে বেরিয়েছিস, কা কয় গেছিস? মুই তোর ভাত নমাং।
ধাগড়ি বাড়ি গেছে, এক লাখ টাকা নিছে তাকে এক সপ্তাহ আগত।
ধারের বাড়ি কে গেছিস? তুই নিছিস কাক পুষ করে দিছিস?
ওই ধাগড়ি বাড়ি তো শুনে আসলে ধাগড়ি বাড়ি।
ওই ধাগড়ি বের চক টাকা দিছিস, তুমি তারপরে পুষ করছিস? হ্যাঁ, টাকা দেবার সময় চল ওর বাড়ি এলাই যাবো, এলাই টাকা নেবো, চল। তো জাহান টানি তুমি টাকা না পা। ওই বুলেট, এই কালু তোমার খোল। ওই কালু ভাই,
<laughs> No, no, no.
কে টাকা না পেলে তো জাহান টানিছিস, তুই কাক পুষ করে টাকা দিছিস? হ্যাঁ, টাকা দিছিস, তুই জানিস তোর কত নাটবাট করে মেয়ে, তুই বেশ টাকা দিছিস। হ্যাঁ ধাগড়ি বাড়ি থেকে বিড়াও রে। হ্যাঁ ধাগড়ি বাড়ি থেকে বিড়াও।
এই আজ আমি মাল ছাড়া।
কোন চুদির ভাই রে?
চুদির ভাই মস্তান চুদির ভাই কস। এ বুলেট বনুকে দিতে পার শালা খেলছে খেলা উপরওয়ালা, আমি শালা চুদির ভাই পিস্তলওয়ালা জানিস।
ওই তুই সুধীর ভাইয়ে হ আর তুই কায়ে হ, মুই হল্লে দেখবেন নং।
ওই ঢাকনিক মুই দেখিনি, কথাটা কলুম তো, ওই ঢাকনিক মুই দেখিনি, মার যাও এক বছর পরে হোক দেখিনি।